আমি হাউজিং এলাকায় একটি মাদ্রাসায় চাকরি করি। আমি এতদিন পর্যন্ত এইভাবে জানতাম যে মৃত ব্যক্তির জন্য দোয়া করে খাওয়া হারাম, কিন্তু সম্প্রতি আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব বলেছেন এটি হারাম নয় বরং মাকরুহ। তিনি বলেছেন পরিস্থিতির কারণে বা প্রয়োজনে এটা করা যেতে পারে। আমার জানতে ইচ্ছা করছে শরীয়তের দৃষ্টিতে আসলে মৃত ব্যক্তির জন্য দোয়া করে খাওয়া ও খাওয়ানোর হুকুম কি? এটা কি হারাম নাকি মাকরুহ নাকি অন্য কোনো পর্যায়ে পড়ে? অনুগ্রহ করে কোরআন হাদিসের ফিকহের আলোকে বিষয়টি ব্যাখ্যা করে উপকৃত হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, এটা একজন আলেমের প্রশ্ন বোঝাই যাচ্ছে মাশাআল্লাহ। তো আলেম নিজেই জানেন যে, এবং যেটা বলেছেন তিনি সেটা সঠিক বলেছেন যে কোনো মানুষ মৃত মানুষের জন্য দোয়া করে তার জন্য বিনিময় গ্রহণ করা বা মুর্দার জন্য কোনো কিছু করে, যেটা আমাদের কর্তব্যের অংশ, যেটা পরকালীন বিষয়, এটার জন্য পারিশ্রমিক গ্রহণ করা না জায়েজ। এখন পরিশ্রম হিসাবে খাবার হতে পারে, দোয়া করার পরে খাইতে দিছে, এটা একরকমের পারিশ্রমিক। ক্যাশ টাকা দিছে, এটা একরকমের পারিশ্রমিক। কোরআন খতম করে টাকা পয়সা নেওয়া, কোনো মুর্দার জন্য দোয়া করে খতম পড়ে টাকা পয়সা নেওয়া বা কোনো পারিশ্রমিক নেওয়া, এটা পরিষ্কারভাবে হারাম। এবং এটা হারাম হওয়ার ব্যাপারে বহু ফতোয়া ওলামা একরামের আছে এবং এ ব্যাপারে তেমন কোনো ভিন্ন মত করবার কোনো সুযোগ নাই। মুর্দার জন্য দোয়া করা আমাদের কর্তব্য, আমরা করব, কিন্তু এর জন্য পারিশ্রমিক নেব না। পারিশ্রমিক নেওয়া জায়েজ আছে দুনিয়াবি বিষয়, একজনের ব্যবসার জন্য দোয়া করলেন, একজন অসুস্থ তার সুস্থতার জন্য দোয়া করলেন, এগুলোর জন্য পারিশ্রমিক নেওয়া জায়েজ আছে। হ্যাঁ, মাদ্রাসার মোহতামিম সাহেবের মাসালা তো বলে লাভ নাই, মোহতামিম সাহেবদের কাছে তো সবই হালাল, সব মোহতামিম সাহেব না, অনেক মোহতামিম সাহেব আছেন ঘুরায় গাড়ায় এটাকে হালাল করে ফেলেন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আমাদের উচিত হবে তাকওয়ার উপরে অটল অবিচল থাকা।